নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ সাল এবং রবিবার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটা কমে গেছে এবং নিম্নচাপ অনেকটা দূরে সরে চলে গেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে নিম্নচাপ, তার জন্য ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং হবে। তবে বাংলার ক্ষেত্রে আবার নতুন করে একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আবার একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, যার জন্য আবার বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জেলাতে। সেই বৃষ্টি হতে পারে আজকে নয়, আগামীকাল আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ, এই তিন দিন আবার বৃষ্টির দুর্যোগ আসবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, ওপার বাংলায় এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যা সম্ভাবনা রয়েছে সেখানে বৃষ্টিপাত আবার আগস্ট মাসের প্রথমের দিকে প্রচণ্ডভাবে বাড়তে পারে। এই সমস্ত বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করব, শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আমরা প্রথমেই দেখার চেষ্টা করব আজকে সকাল থেকে আবহাওয়া কেমন থাকতে পারে। আজকে সকাল থেকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটুকু পূর্বাভাস রয়েছে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা নেই। কোনো কোনো জায়গা হালকা হতে পারে। প্রধানত মেঘলা আকাশ থাকবে কি না সেটাও একবার দেখে নেওয়ার আমরা চেষ্টা করছি যে আজকে সকালের দিকে মেঘলা আকাশ না রোদ ঝলমলে আকাশ, তাতে মেঘলা মেঘলা আকাশ থাকবে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন যে মেঘলা মেঘলা আকাশটা কিন্তু কয়েকদিন থাকতে পারে। তার মানে এই নয় যে রোদের দেখা মিলবে না, রোদের দেখাও অবশ্যই মিলবে, তবে মেঘলা মেঘলা আকাশ থাকবে। আজকের যা খবর রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বিরাট ধরনের বৃষ্টির কোনো খবর নেই, যদিও জানা যাচ্ছে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা প্রত্যেকটা জেলার দিকেই কিছু কিছু জায়গায় হবার সম্ভাবনা রয়েছে। এবং সকালের দিকের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, উত্তর পূর্ব ভারতের রাজ্য বিশেষ করে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সঙ্গে রয়েছে দক্ষিণ পূর্ব বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনাটা দেখতে পাচ্ছি আমরা। যেমন ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা সহ অন্যান্য জেলাগুলোর দিকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হচ্ছে এবং চান্স একটা রয়েছে। মিজোরামের দিকে রয়েছে, এছাড়া বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এবং সিলেট বিভাগের দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি নেই, ঝাড়খণ্ডের দিকে সেই অর্থে কোনো বৃষ্টি নেই। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদের জানালাম যে মাঝারি ধরনের, হালকা মাঝারি ধরনের বৃষ্টিটা কিন্তু আসবে, সেই সম্ভাবনা রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে। কোন কোন জেলাগুলোতে হতে পারে এখনও পর্যন্ত যা পূর্বাভাসে আমরা দেখতে পাচ্ছি তাতে উপকূলবর্তী জেলা চব্বিশ পরগনার দিকে হতে পারে, কলকাতা হাওড়ার দিকে হতে পারে, পূর্ব মেদিনীপুরে হতে পারে, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সম্ভাবনা বেশি, হুগলি জেলার দিকে সম্ভাবনা বেশি। পশ্চিম দিকের জেলাগুলোতে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গা হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও হালকা মাঝারি বৃষ্টি হবে এবং ঝাড়খণ্ডের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যেমন রয়েছে ঢাকা, সঙ্গে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর সহ উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকের বিভাগগুলোতে বৃষ্টি হতে পারে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য কি খবর রয়েছে? আজকে উত্তরবঙ্গে বৃষ্টিটা দু এক জায়গায় একটু বাড়তে পারে। বিশেষ করে বলা হয়েছে যে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন আলিপুরদুয়ার, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাহাড়ি এলাকাগুলোর কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি চলবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা বড় ধরনের নেই, হালকা মাঝারি হবে। এবার সবথেকে একটা বড় আপডেট, আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ ঘেঁষে তৈরি হতে পারে। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে রাজশাহী বিভাগ, সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, এই সংলগ্ন জায়গাতে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এছাড়া কেন বৃষ্টি বাড়বে? আরেকটা কারণ রয়েছে যে মৌসুমি অক্ষরেখা বা মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা দক্ষিণবঙ্গে এখনও কিন্তু অ্যাক্টিভ রয়েছে, এটাই বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর জন্য আঠাশ, উনতিরিশ, তিরিশ তারিখে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলাতে বেশি বৃষ্টি হতে পারে সেই খবরও কিন্তু তাঁরা দিয়েছেন। আপাতত যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ এবং তিরিশ তারিখ। এবং দক্ষিণবঙ্গ জুড়ে যে প্রত্যেকটা জেলাতে বৃষ্টি হবে না, শুধু ওই জেলাগুলোতে হবে তা কিন্তু নয়, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে মাঝারি ধরনের, অর্থাৎ বৃষ্টিটা বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টি হবে, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোতেও যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিটা একটু ভারী হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর কোথাও কোথাও দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখের দিকে। আমরা দেখার চেষ্টা করব আরও উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিটা কিন্তু যেটা বললাম আপনাদের, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলোর দিকে বেশি করে হবে, একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর ঝাড়খণ্ডে একটু ভারী বৃষ্টি হতে পারে, দুমকা, দেওঘর এই সংলগ্ন জায়গাগুলোর দিকে। তাই এখনও পর্যন্ত যেটা আঠাশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছুটা নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং পুরুলিয়ার দিকেও দু এক জায়গা হতে পারে। তবে মেদিনীপুরের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশ কিছুটা কম, এটা কিন্তু জানতে পারা যাচ্ছে। অন্যদিকে আঠাশ তারিখের পর উনতিরিশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, সেখানে ঘূর্ণাবর্তটি অবশ্যই ভালোভাবে লক্ষ্য করতে পারা যাচ্ছে। মৌসুমি অক্ষরেখাও বেশ সক্রিয় থাকার সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী দু এক জায়গায় দু এক জায়গায় যা পরিস্থিতি দেখতে পাচ্ছি আমরা, অতি ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এই জেলাগুলোর দিকে বেশি, হুগলি জেলার দিকে বেশি রয়েছে, এটা সিস্টেম দেখাচ্ছে।
এছাড়া অন্যান্য জেলাগুলোর মধ্যে রয়েছে বাঁকুড়া জেলা, এখানে একটু ভারী বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা। আর বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণাঞ্চলগুলোতে তো ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ভারতবর্ষের দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই জেলাগুলোর দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং উনতিরিশ তারিখে ব্যাপক বৃষ্টি হতে পারে এরকমই একটা পূর্বাভাস। উত্তর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে যে বিরাট বৃষ্টি হবে সেরকম কিছু আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে বৃষ্টিটা কিন্তু দক্ষিণবঙ্গে প্রচণ্ডভাবে হবার চান্স রয়েছে। আর যে বললাম কথাটা ঘূর্ণাবর্ত, ঘূর্ণাবর্ত অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। হ্যাঁ দেখুন, ঘূর্ণাবর্তের হাওয়া কিন্তু ঠিক এইভাবে ঘুরছে, যার ফলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ জুড়ে আবারও বেশ কিছু কিছু জেলাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি দুপুর থেকে রাতের মধ্যেই যেমন চব্বিশ পরগনা, আবার পূর্ব মেদিনীপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া, এছাড়া ঝাড়গ্রামের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে এমনটা সিস্টেম দেখাচ্ছে। দক্ষিণ বাংলাদেশের দিকে হতে পারে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে একটু ভারী বৃষ্টি হতে পারে এরকম একটা খবর বা পূর্বাভাস রয়েছে উনতিরিশ তারিখের দিকে। উনতিরিশ তারিখের দিকে আর যা যা আপডেট রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, নদিয়া এদিকেও দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তিরিশ তারিখের পর তিরিশ তারিখে বৃষ্টিটা ওপরের জেলাগুলোতে হতে পারে, যার ফলে এটা আমরা দেখতে পাচ্ছি যেমন পূর্ব বর্ধমান, হুগলি, সঙ্গে রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা নদিয়া, এখানে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা তিরিশ তারিখের দিকে রয়েছে। এছাড়া পশ্চিম বর্ধমানের দিকেও ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় বেশ ভারীর থেকে আরেকটু ভারী বেশি অতি ভারী বৃষ্টি হতে পারে এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তাই যে পূর্বাভাসটা আমরা পাচ্ছি সিস্টেমটা আস্তে আস্তে কিন্তু সেটাও পশ্চিম দিকে সরবে, যে ঘূর্ণাবর্ত তা থেকে একটি নিম্নচাপ হতে পারে। তবে তিরিশ তারিখে বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু পশ্চিম দিকে সরে চলে যাবে, যার ফলে নদিয়া, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলোতে পর আস্তে আস্তে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদের দিকে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবে এবং সরে যাবার সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখের যা খবর রয়েছে, একত্রিশ তারিখে একটু বেলার পর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে যে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। সেই বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনার কথা যেটা আলিপুর ওয়েদার অফিস বলছেন, আগস্ট মাসের এক, দুই, তিন তারিখে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসবে।
অর্থাৎ আগস্ট মাসের প্রথম সপ্তাহে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, উত্তর পূর্ব ভারতে বৃষ্টি বাড়বে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে, উত্তর বাংলাদেশগুলো বিভাগগুলোতে বৃষ্টি বাড়বে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কমবে। এই রয়েছে মূলত আবহাওয়াতে একটা খবর। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে আঠাশ, উনতিরিশ, তিরিশ তারিখে। একত্রিশ তারিখ বেলার পর থেকে বৃষ্টি কমবে। একত্রিশ তারিখ সকালের দিকেও একটু ভালো রকম বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আপাতত আজকের পর আগামীকাল থেকে বৃষ্টিটা কমবে। আজকে কিন্তু ভারী বৃষ্টি হবে কিছু কিছু জায়গায় পাহাড়ি এলাকাগুলোতে। তবে আবার আগস্ট মাসের প্রথম দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক ব্যাপক বৃষ্টি হতে পারে। তিন তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি, চার তারিখে আগস্ট মাসে প্রচণ্ড বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, এরকম একটা ইনফরমেশন বা তথ্য আমরা পেলাম। এই ইনফরমেশন তথ্য অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.